কমলকান্তি আমার বন্ধু স্কুলে আমরা একসঙ্গে পড়তাম রোজ দেরি করে ক্লাসে আসতো পড়া পারতো না জিজ্ঞাসা করলে এমন অবাক হয়ে জানলার দিকে তাকিয়ে থাকত যে দেখে ভারী কষ্ট হতো আমাদের আমরা কেউ মাস্টার হতে চেয়েছিলাম কেউ ডাক্তার কেউ উকিল অমল কান্তি সেসব কিছু হতে চায়নি সে দূর হতে চেয়েছিল বর্ষণ কাক ডাকা বিকেলের সেই লাজুক যা আমার জামরুলের পাতায় যা নাকি অল্প একটু হাসির মতো লেগে থাকে আমরা কেউ মাস্টার হয়েছে কেউ ডাক্তার কেউ কেউ অমলকান্তি রোদ্দুর হতে পারেনি সে এখন অন্ধকার এক ছাপাখানায় কাজ করে মাঝে মধ্যে দেখা করতে আসে চা খায় এটা ওটা গল্প করে তারপর বলে উঠি তাহলে আমি ওকে দরজা পর্যন্ত এগিয়ে দিয়ে আসি আমাদের মধ্যে যে এখন মাস্টারি করে অনায়াসে সে ডাক্তার হতে পারত যে ডাক্তার হতে চেয়েছিল উকিল হতলে তার এমন কিছু ক্ষতি হতো না অথচ সকলের ইচ্ছে পূরণ হলো এক অমলকান্তি ছাড়া হতে পারেনি সেই অমলকান্তি রোদ্দুরের কথা ভাবতে ভাবতে যে একদিন রোদ্দুর হয়ে যেতে চেয়েছিল নমস্কার আমার আজকের কবিতা যদি ভালো লাগে অবশ্যই অনেক অনেক লাইক করবেন কমেন্টস করে জানাতে ভুলবেন না কেমন লাগলো আজকের কবিতাটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন প্রত্যেক বাড়ির মতো আমার পেজে যদি নতুন হন অবশ্যই পেজটিকে লাইক করবেন তার সাথে ফলো করে দেবেন সাথে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ আমার পাশে থাকবেন সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন